গুড ইভিনিং, সকলে আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আমাদের আজ স্টার সিটি প্লাস গাড়িটা বের হচ্ছে, মানে বিক্রি হয়েছে গাড়িটা, এখন ডেলিভারি হচ্ছে। তো দাদাদের সঙ্গে তাদের পরিচয় জানবো, আমাদের এখানকার এক্সপিরিয়েন্স, আমাদের স্টাফদের ব্যবহার কেমন তারা পেয়েছেন সব জিজ্ঞাসা করব। দাদা নমস্কার, কোথায় বাড়ি আপনার?
নমস্কার, আমি এসেছি চাকদা চুয়াডাঙ্গা থেকে।
চাকদা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা,
আচ্ছা, চাকদা চুয়াডাঙ্গা থেকে এসছেন, মানে চাকদা ছেড়েই এসছেন এখানে।
হ্যাঁ, চাকদা ছেড়েই এসছি।
তা চাকদা ছেড়ে আসার কি কোনো উপকারিতা এখানে পেয়েছেন, কোনো লাভ কি পেয়েছেন? মানে আমাদের সার্ভিসটা কি ভালো পেয়েছেন?
হ্যাঁ, আমি গাড়ি খোঁজ করছিলাম, এখান এখানে এসে দেখলাম আমার রেঞ্জের মধ্যে আমি গাড়ি পেলাম।
যেহেতু আপনাদের
এখানে আপনাদের সাথে ব্যবহারটাও ভালো পেলাম স্টাফদের। ঠিক আছে।
আপনাদের বাড়ির পাশে কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেট অনেক বড় চাকদা।
হ্যাঁ, আমাদের চাকদাতে ভালো ভালো আছে, আমি খোঁজ করেছি, কিন্তু আপনাদের এখানে এসেছি, রেঞ্জের মধ্যে পেয়েছি গাড়ি, আমারও পছন্দ হয়েছে। কিছু পয়সা বাকি ছিল, লোনের ব্যবস্থা পেয়েছি কিছু। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
আমার শুনে খুশি হলাম যে দাদা চাকদা ছেড়ে আমাদের কাছে এসছেন, চাকদা থেকেই দাদা এসছেন। চুয়াডাঙ্গা মানেই চাকদা, চুয়াডাঙ্গা থেকে তো বেশি দূর নয়, পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার দূরে।
তো চাকদা থেকে দাদাকে পেয়েছি, আমি খুশি হলাম। আর আমাদের স্টাফদের ব্যবহার ভালো আছে তো?
না, খুব সুন্দর ব্যবহার দাদাদের।
আবার আসা যায় তো?
অবশ্যই অবশ্যই, কাউকে না কাউকে তো আবার বলবো যে বাইক বাইক কিনতে হলে একবার হলেও যোগাযোগ করতে, যাই হোক।
অবশ্যই অবশ্যই দাদা আসবেন,
আমি তো পেয়েছি ভালো, এবার কি বলবো, আমি চাকদার থেকে এসেছি এখানে, যাক গাড়িটা নিয়ে আমি।
অবশ্যই আগামীতেও আসবেন, এটাই আশা করব।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন। আমি দাদার সঙ্গে একটু কথা বলবো, দাদা একটু সামনে আসবেন। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, সুজন কর্মকার, চুয়াডাঙ্গা, চাকদা চুয়াডাঙ্গা।
আপনার বাড়ি চুয়াডাঙ্গাতেই, চাকদা চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার পরেই তো চাকদা, মানে আমাদের এদিক থেকে যেতে গেলে চুয়াডাঙ্গা পার করলেই চাকদা, আমরা এটাই বুঝি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি চাকদা ছেড়ে আমাদের কাছে এসছেন, সেটুকু কি আপনারা পেয়েছেন এখানে এসে?
হ্যাঁ পেয়েছি, খুব ভালোভাবে পেয়েছি,
মানে আমাদের স্টাফদের এবং আমাদের সবাই যারা রয়েছে সবার ব্যবহার ভালো পেয়েছেন তো?
খুব ভালো পেয়েছি।
আমাদের গাড়িটা ঠিক পেয়েছেন তো দামের মধ্যে?
হ্যাঁ, ভালো হয়েছে।
লোন করতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো ঝামেলা নেই।
পরবর্তীতে আসা যায় তো?
অবশ্যই, কেন আসবো না?
আমি চাইবো যে আপনি চাকদা থেকে এসেছেন যেন সেটুকু আপনাকে দিতে পারি, কারণ আপনি চাকদার মতো একটা বড় মার্কেট ছেড়ে আমাদের কাছে এসেছেন।
অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন, আবার দেখা হবে।
হ্যাঁ।
খুব ভালো লাগলো দাদা। যারা সঙ্গে রয়েছেন তারা সঙ্গে থাকুন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সঙ্গে রয়েছেন বলেই আমরা এগিয়ে যেতে পারছি। এটা আমাদের ফোন নাম্বার, আমাদের ঠিকানা বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।